pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম জানাচ্ছে pret atma। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ ভাই ফোঁটা, সমস্ত পরিবারকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। তো আশা করি আজকের দিনটা সবার খুব ভালো কেটেছে এবং পরবর্তীকালেও খুব ভালো কাটবে, সেই কামনাই করছি। তো আজকে আমি যে ঘটনাটা শোনাবো, আগের উইকে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল এপিসোড দেব, তো ঠিক সেরকমই একটা স্পেশাল এপিসোড নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আজকের ঘটনাটা একদম অন্যরকম, রিসেন্ট সপ্তাহখানেক আগেকারের ঘটনা বলছি আমি। সেই ঘটনাটা আমাকে পাঠিয়েছে গুয়াহাটি থেকে বাবাই। তো বাবাই ঠিক আমাকে যেভাবে লিখে পাঠিয়েছে, আমি ঠিক চেষ্টা করছি সেইভাবেই শোনানোর। তো আমাকে ফার্স্টে লিখে পাঠিয়েছিল, আমি ঠিক বুঝতে পারিনি। তো আমাকে রেকর্ডিং করে পাঠিয়েছিল, সেই রেকর্ডিংটা শুনে আমি ঠিক যেভাবে বুঝেছি আমি চেষ্টা করছি ঠিক সেইভাবে শোনানোর। তো সবাই একটু কষ্ট করে শুনবেন, অনেক ভুলভ্রান্তি হতে পারে, হয়তো মিস্টেক হতে পারে, তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি সরাসরি এবার ঘটনায় চলে যাচ্ছি। তো আমি বাবাই, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি যে ঘটনাটা বলছি, এই ঘটনাটা আমার সাথেই ঘটেছে এই রিসেন্ট সপ্তাহখানেক আগে। তো আমি তো বলেছিলাম যে আমি যে কাজটা করি, যে ডিপার্টমেন্টে কাজ করি, সেগুলো কিছু আমি বলছি না, কিন্তু আমি কি কাজ করি সেটা আমি বলছি। তো আমার কাজ হয় যে সার্ভার হয় না, জিও, এয়ারটেল, এই সার্ভার লাইনে আমার কাজ। তো আমার কাছে মেশিনপত্র থাকে মোটামুটি, সেইগুলো নিয়ে আমাকে যখন কাজের বিনিময়ে আমার ফোন ঢোকে তখন আমাকে বেরিয়ে যেতে লাগে। আর এই সব কাজগুলো শুরু হয় রাত্রির বারোটার পর থেকে। তো সেই সূত্রে আমাকে এখানে ওখানে যেতে লাগে, কোম্পানি থেকে আমাকে পাঠায়, এখানে ওখানে যেতে লাগে। তো যে জায়গাটার ঘটনাটা বলছি সেই জায়গাটার ঘটনাটা আমি ঠিক নামটা দিচ্ছি না, কারণ এটা দেওয়া উচিত হবে না।
তো আমার বাড়ি থেকে সেই জায়গাটার দূরত্ব কমসে কম এক ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিট বাইকে করে যেতে সময় লাগে। তো এরকম এক রাত আমি গেলাম সেইখানে। এবার সেইখানে যেতে গেলে অনেক রকম নিয়মকানুন রয়েছে, আইডেন্টি কার্ড রয়েছে, সেটার বিনিময়ে সেই রুমের মধ্যে ঢুকতে হবে আর কি আমাকে। তো সেখানে সিকিউরিটি রয়েছে। তো এমনই সিস্টেম রুমটা, একটা অ্যাক্সেস কার্ড বলে একটা কার্ড পাওয়া যায়, সেই কার্ডের বিনিময়ে আমাকে ওখানে ঢুকতে হবে। তো আমি গেলাম সেই জায়গাতে, গিয়ে সিকিউরিটি ফুল চেক করলো আমাকে, সারা শরীরে হাত দিয়ে চেক করলো, এমনকি আমি যে যন্ত্রপাতিগুলো নিয়ে গেছিলাম, মেশিনপত্র নিয়ে গেছিলাম, সমস্ত কিছু চেক করলো কী কী আছে ব্যাগের মধ্যে, করে ওই কার্ডটার বিনিময়ে পাঞ্চ করে আমাকে ভিতরে ঢুকিয়ে দিল। এমনকি ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে গেটটা যে থাকে না, সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমি যতক্ষণ না বলবো, মানে না বললে গেটটা কেউ খুলতে পারবে না, তাও আমি বলার অনেকক্ষণ পরে গেটটা খুলবে আর কি, এরকম সব সিস্টেম। তো সেই জায়গায় রুমটা বিরাট বড় রুম, তো সেই রুমের মধ্যে আমি ঢুকে গেলাম কাজ করবার জন্য। এবার কাজ শুরু করব, তার আগে সমস্ত রকম সিস্টেম থাকে, সেগুলো দেখে নিতে লাগে। তো সমস্ত রকম সিস্টেম চেক করলাম। এবার কাজ শুরু করেছি, অনেকক্ষণ সময় লাগে কাজগুলো করতে। তো কাজ শুরু করেছি, কাজ করতে করতে দেখতে পেলাম, স্পষ্ট দেখলাম নিজের চোখে যে একজন মানুষ, সে সাদা কালারের জামা আর কালো কালারের প্যান্ট, গলায় কিন্তু ঝুলছে আইডেন্টি কার্ড, পুরো ফর্মাল জামা কাপড় পরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার মুখটা দেখতে পাচ্ছি না, কারণ ওইখানে যে বক্স টাইপের রয়েছে, যে সার্ভারের যে কাজগুলো হয় সেই ফটো দেওয়া রয়েছে, ভালো করে একটু তোমরা একটু দেখে নেবে। তো সেইখানে বক্স অনুযায়ী ওর শুধু বুকটা আর প্যান্টটুকু দেখতে পেয়েছিলাম, আইডেন্টি কার্ড, একটা ডিস্টেন্স। তো আমি দেখে আমি ভাবলাম যে এরকম তাহলে কি আমার মতো আরও কেউ কাজে এসেছে, কিন্তু এখানে তো একজনের বেশি তো পারমিশন হয় না। তো সেখানে আরেকটা সিস্টেম ছিল, তার আগে একটা কথা বলছি, যে ওখানে সেন্সার লাইট ছিল, মানে কি বলবো, লাইটের নিচে দাঁড়ালে তখনই লাইট জ্বলবে, নয়তো অন্ধকার থাকবে। কিছু কিছু জায়গায় লাইট জ্বলছে, আবার কিছু কিছু জায়গায় সেন্সার সিস্টেম করা রয়েছে। তো ফার্স্টে আমি ওই লাইটের কথাটাই বলছি।
তো আমি হঠাৎ দেখছি যে লাইটটা অটোমেটিক জ্বললো, জ্বলে আবার নিভে গেল, যেটা সেন্সার লাইট আর কি। ওর নিচে একমাত্র কেউ দাঁড়ালে তখনই লাইটটা জ্বলবে। তার আগে কিন্তু আমি ওই ছেলেটাকে দেখতে পাইনি, যার কথা বললাম একটু আগে, একটা মিস্টেক করে বলে ফেলেছি, ওটা পরে বলছি আমি। তো এবার লাইটটা দেখি জ্বলে নিভে গেল। আমি ভাবলাম যে কী হলো ব্যাপারটা। তো আমি আবার সেন্সার নিচে গিয়ে দাঁড়ালাম যখন লাইটটার নিচে, তখন দেখছি লাইটটা জ্বলছে। আমি এই সরে এলাম, এর দিকে নিভে গেল। আমি তখন ভাবলাম যে হয়তো সেন্সারে হয়তো কোনো রকম সমস্যা হচ্ছে লাইটটা, যার জন্য হয়তো এরকম অটোমেটিক কাজ করছে। আমি অতটা গুরুত্ব দিইনি, আমি আবার কাজে মন দিলাম। তারপরের ঘটনাটা হচ্ছে এইটাই দেখলাম, ওই ফাঁক থেকে দেখলাম যে এরকম ফর্মাল জামা কাপড় পরে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। এটা দেখে আমি ভাবলাম যে কেউ হয়তো এসেছে কাজ করবার জন্য। আমি অতটা গুরুত্ব দিইনি। তারপরে আমার মনে কি মন হলো, ডাউট হলো, একটু দেখি তো ভালো করে যাচাই করে কে, তাহলে একটু কথা কথা বলতে পারবো আর কি। যেহেতু রাত্রি হয়ে গিয়েছে, অত রাত্রেবেলায় কাজ, আর পুরো ওই রুম, অত বড় রুমের মধ্যে আমি পুরো একা, একটু গা ছমছম করছিলো, বেকার মিথ্যে কথা বলবো না, সত্যি একটু গা ছমছম করছিলো আমার খুব। তো এবার সেই অবস্থায় আমি কাজ বাজ করছি, করতে করতে দেখলাম ওরকম একটা ঘটনা। সঙ্গে সঙ্গে এপার থেকে গিয়ে উঁকি মেরে দেখতে গেলাম, দেখলাম কোনো কেউ দাঁড়িয়ে নেই। এমনকি দরজার মুখ অবধি গেলাম, সেখানেও কেউ নেই। কারণ এখানে সিস্টেমটা হচ্ছে একদম অন্যরকম। এই রুমের মধ্যে যে ঢুকবে না সে সঙ্গে সঙ্গে বেরোতে পারবে না, বাইরে থেকে দরজাটা পুরো লক করা থাকে। এবার সিকিউরিটিকে বললে সব কাজ চেক করলে তারপরে দরজা খুলবে, তার আগে দরজা খুলবে না। তো আমি অতটা ফের ভাবলাম যে ব্যাপারটা কী হলো, আমি কি তাহলে ভুল দেখলাম? আমি আবার কাজে মন দিলাম। আর আমার কাজ প্রায় শেষের পথে চলেই এসেছে, ভালো করে চেকিংগুলো করে নিচ্ছিলাম। সেই মুহূর্তে আরেকটা জিনিস দেখলাম, ওখানে মানে কাঁচ টাইপের দেয়া খোপ খোপ করা রয়েছে জানলার মতো, মানে রুমের মধ্যেই কিন্তু পুরোটা হচ্ছে, হ্যাঁ বাইরের কথা বলছি না আমি। তো এবার ওখান থেকে আমি স্পষ্ট দেখলাম যে কালো একটা ছায়ামূর্তি খুব জোরে হেঁটে চলে গেল, খুব জোরে স্যাট করে চলে গেল চোখের সামনে দিয়ে। সেইটা দেখে আমি খুব জোরে ভয় পেয়ে গেছিলাম, খুবই জোরে। মানে মনে হচ্ছিল যে এই রুম থেকে আমি কী করে বেরোবো, নিশ্চয়ই এখানে খারাপ কিছু রয়েছে যেটা আমি ফিল করতে পারছি। ওই সব হলো, হওয়ার পরে কাজকর্ম হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম এখানে আর এক মুহূর্ত আমি দাঁড়াবো না, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব বলে সিকিউরিটিকে ফোন করে বললাম যে কাজকর্ম সব হয়ে গিয়েছে, সব চেক ফেক করে নিতে, রুম খুলে দেওয়ার জন্য। তো আমি এবার হেঁটে হেঁটে আসছি, আমি ঠিক যেভাবে হাঁটছি ঠিক আমার পিছনে মনে হচ্ছে যে কেউ হেঁটে হেঁটে আসছে। এমনকি জায়গাটা খুবই নিস্তব্ধ, একটা পিন পড়লেও সাউন্ড হবে। তো আমি চেষ্টা করছি যে আমি ভাবলাম হয়তো প্রথমে যে আমার জুতোর সাউন্ডটাই হয়তো ইকো করছে, কিন্তু না, আমি যে স্টেপগুলো ফেলছি সেই স্টেপেতেই দেখি আরেকজন স্টেপ ফেলছে। পিছনে তাকাতেও ভয় লাগছে, কী করব। সেই সময়টা সঙ্গে সঙ্গে পিছনে তাকালাম, তাকিয়ে দেখলাম যে কোথাও তো কেউ নেই, তাহলে এগুলো কী হচ্ছে আমার সাথে? তার ঠিক পরেক্ষণেই সিকিউরিটি গেট খুলে দিল, আমি বাইরে বেরিয়ে এলাম। বেরিয়ে সিকিউরিটিকে শুধু বললাম যে আমি ছাড়াও কি অন্য কেউ কি আর ঢুকেছে কাজ করাবার জন্য? সিকিউরিটি তখন বলল যে কই না তো, কেউ তো ঢোকেনি, আর আমি তো এখানে বসে আছি, আমি ছাড়া তো কেউ ঢুকতেও পারবে না আর কেউ বেরোতেও পারবে না, সেটা তো তুমি নিশ্চয়ই জানো। তখন বললো কেন কিছু হয়েছে? তো আমি বললাম যে না না কোনো কিছুই হয়নি, আমি তোমাকে জাস্ট বললাম আর কি, এমনি কোনো কিছু নয়, ঠিক আছে আসছি হ্যাঁ বলে আমি বাড়ি চলে গেছি। পরে এই বিষয়টা নিয়ে অনেকবার ভাবলাম যে কী হতে পারে, এটা কী হতে পারে। এটা পুরোটাই একটা ভৌতিক ঘটনা আমার সাথে হয়েছে। এবার এটা কী বলবো তোমাদের সবাইকে বন্ধুরা, যে এগুলো বিশ্বাস অবিশ্বাস পুরোটাই তো ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এগুলো বিশ্বাস করতাম না, করতাম কিন্তু সেভাবে করতাম না, কিন্তু রিসেন্ট হয়েছে তো আমার সাথে, মানে কী বলবো, রাতের ঘুম চলে গেছিলো আমার। এমনকি রাতে যখন যে যেতাম মনে হতো কাউকে নিয়ে যাই, কিন্তু এইসব কাজে তো কাউকে নিয়ে যেতে পারবো না, কারণ আইডেন্টি কার্ড ছাড়া কাউকে ঢুকতেও দেবে না। তো যাই হোক, ঘটনাটি এরকমই ছিল বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এই প্রেত আত্মা ছোট্ট পরিবার, চাইছি অনেক বড় হোক, সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আর thank you সবাইকে আপাতত আমার সিক্সটি সাবস্ক্রাইবার হওয়ার জন্য। তোমরা যে আমার পাশে রয়েছো এইভাবে এইভাবে সাপোর্ট করো, আস্তে আস্তে ষাট থেকে ছশো যাতে যেতে পারি, ছশো থেকে হাজার, আস্তে আস্তে বড় হতে পারি, সেই কামনাই তোমরা সবাই অবশ্যই করবে আশা করি, এটা আমি বুঝতে পারছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে কেমন লাগলো এই ঘটনা। কিন্তু বাবাই পাঠিয়েছে গুয়াহাটি থেকে, খুব ভালো করে বলেছিল, কিন্তু আমি অত ভালো করে গুছিয়ে বলতে পারলাম না। তো আমাকে অবশ্যই বাবাই ক্ষমা করে দিস। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।